আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে গাছটি দেখানো হচ্ছে এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং খুবই পাতাযুক্ত একটি ঘাস দর্শক, গবাদি পশুর জন্য, বিশেষ করে যারা ছাগল এবং গারল খামারি তাদের জন্য সবচেয়ে বেশি ভালো ঘাস বাংলাদেশের ভিতরে বর্তমানে ছাগল এবং গারলের জন্য। দর্শক, এই ঘাসটি খুবই নরম এবং মিষ্টি এবং পাতাগুলি খুবই ধারালো কম, মূলত সে কারণেই ছাগল এই গাছটি সবচেয়ে বেশি খেয়ে থাকে। অন্যান্য যত হাইব্রিড ঘাস বাংলাদেশে রয়েছে এর মধ্যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি গরু, বিশেষ করে ছাগল এবং গারল সবচেয়ে বেশি পছন্দ করে এবং সবচেয়ে বেশি খায়। দর্শক, অন্যদিকে গরু এবং মহিষ, মহিষের জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি বিশেষ করে আপনারা যারা গাভী পালন করে থাকেন, অর্থাৎ গাভী যাদের রয়েছে, গাভী গরুর জন্য এই গাছটি খুবই দরকারি। তার কারণ হলো হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আমরা এই গাছটি আপনাদেরকে দিব। এই গাছটি খাওয়ালে গাভীর দুধ বৃদ্ধি পাবে, সেটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে। দর্শক, অন্যান্য যে ঘাস রয়েছে, জারা পাকচন, লাল পাকচন, এলিফ্যান্ট হাইব্রিড, জাঞ্জিবার, সেসব ঘাসে এত বেশি প্রোটিনও নেই আর এত বেশি দুধও হয় না। আর এই ঘাসটিতে প্রায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন হওয়াতে এই ঘাসটি গাভী গরুকে খাওয়ালে আপনি ঘাস গরু গাভী গরুকে খাওয়াবেন, দুধ বৃদ্ধি পাবে অটোমেটিক। দর্শক, আমরা আমাদের খামারের গাভীর জন্য এই ঘাসটা আমরা বেশি সিলেক্ট করি। আর ষাঁড় গরুর জন্য আমরা বিশেষ করে জারা ঘাসটা বেশি, ষাঁড় গরুকে জারা ঘাসটা বেশি দিই, আর এই স্মার্ট নেপিয়ার ঘাসটা আমরা গাভী গরুকে বেশি খাওয়াই। তার কারণ হলো এই ঘাসটি গাভীকে দিলে গাভীর দুধ অনেক বেশি বৃদ্ধি পায়। আর পাশাপাশি ছাগলের জন্য আমাদের গারল নেই, আমরা আমাদের শুধু গরু এবং ছাগলই রয়েছে, আমরা গরু এবং ছাগলকেই খাওয়াই। বিশেষ করে গাভী গরুকে স্মার্ট নেপিয়ার, ছাগলকেও স্মার্ট নেপিয়ার।